বেগম খালেদা জিয়া অনেকটা সুস্থ হয়ে দেশে ফিরে আসায় সারা জাতি এখন দারুণ স্বস্তিতে। তাকে স্বাগত জানাতে রাজধানীর রাজপথে উচ্ছ্বসিত লাখো মানুষের যে ঢল নেমেছিল, তাতে শুধুমাত্র bnp র নেতাকর্মীরা ছিলেন না, দলমত নির্বিশেষে অসংখ্য মানুষ তাতে সামিল হয়েছিলেন। দেশজুড়ে অগণিত মানুষের চোখ আটকে ছিল লাইভ সম্প্রচারে। সবাই অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন দেশ বরেণ্য নেত্রীকে এক নজর দেখার জন্য। আমরা VIEWSROOM মনে করি বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির জীবন্ত কিংবদন্তি। দীর্ঘ সাড়ে চার দশকের রাজনৈতিক জীবনে তিনি গণতন্ত্রের স্বার্থে, দেশ এবং দেশের মানুষের স্বার্থে সবসময় ছিলেন আপোষহীন। আর তাই দলমত নির্বিশেষে সব মানুষের ভালোবাসা, সব মানুষের শ্রদ্ধা তাকে সিক্ত করেছে। বেগম জিয়ার রাজনৈতিক জীবনের সূচনাই হয় একটি বৈরী সময়ে, যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন, তারপর তিনি রাজনীতিতে নাম লেখান। আর এর পরপরই রাষ্ট্র ক্ষমতা দখল করে স্বৈর শাসক জেনারেল এরশাদ। বেগম জিয়া এরশাদের সামরিক শাসন বিরোধী, স্বৈর শাসন বিরোধী দীর্ঘ সাড়ে নয় বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামে অসম সাহসের সাথে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি একাধিকবার গৃহবন্দী হয়েছেন, কিন্তু কখনোই আপোষ করেননি। ওয়ান ইলেভেনের পর মঈনুদ্দিন ফখরুদ্দিনদের চরম দুঃশাসন, সপরিবারে বেগম খালেদা জিয়ার উপর চরম জুলুম নির্যাতন, কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। আর এরপর দেড় দশকের বেশি সময় জুড়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনামলে চরম জুলুম নির্যাতনের শিকার হয়েছেন বেগম খালেদা জিয়া। তাকে বিনা কারণে অন্যায়ভাবে জেলে পাঠানো হয়েছে, নির্জন জেলে অমানবিক পরিস্থিতির মধ্যে তাকে আটকে রাখা হয়েছে। আর এই সব কিছুর মধ্যে দিয়েই তিনি দারুণভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই তিনি বিন্দুমাত্র বিচ্যুত হননি। তিনি দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে অটল এবং অবিচল থেকে সারা বাংলাদেশের সব মানুষের ভালোবাসা অর্জন করেছেন। প্রগাঢ় দেশপ্রেম, দেশ ও দেশের মানুষের প্রতি অপরিসীম ভালোবাসা, অসাধারণ প্রজ্ঞা এবং অদম্য সাহস বেগম খালেদা জিয়াকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যখন তিনি আর শুধুমাত্র bnp চেয়ারপারসন বা bnp র নেত্রী না, তিনি সারা বাংলাদেশের সব মানুষের সবচেয়ে প্রিয় মুখ, সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে শ্রদ্ধার মানুষ। বেগম খালেদা জিয়া এখন সারা জাতির অভিভাবক। আমরা সবাই জানি দারুণ এক ক্রান্তিকাল অতিক্রম করছে আমাদের প্রিয় এই বাংলাদেশ। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখন বাংলাদেশ আবার গণতন্ত্র উত্তরণের পথে। নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ আবার ফিরে পাবে প্রিয় গণতন্ত্র, সেই আশায় সবাই বুক বেঁধে আছে। আর এর আগে গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কারের দৃশ্যমান এবং বিশ্বাসযোগ্য অগ্রগতি সবাই দেখতে চাই আমরা। বাস্তবতা হলো যে নির্বাচনকে সামনে রেখে গণ অভ্যুত্থানের শক্তিগুলো সবাই নিজ নিজ অবস্থানে সংহত হচ্ছে, আর সেটা করতে গিয়ে তাদের মধ্যে এক ধরনের দূরত্ব বা এক ধরনের ভুল বোঝাবুঝি বা বিরোধ তৈরি হচ্ছে। আমরা ভিউজরুম মনে করি এরকম একটি পরিস্থিতিতে দলমত নির্বিশেষে সবার মাঝে যে সমঝোতার এবং সৌহার্দ্যের পরিবেশ গড়ে তোলা দরকার, যে জাতীয় ঐক্য দরকার, সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়া অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারেন। আমরা তার কাছ থেকে জাতির অভিভাবক হিসেবে সেই ভূমিকায় দেখতে চাই। আমরা সবাই জানি আমাদের বাংলাদেশ, আমরা এখন দারুণ একটা সংকটময় সময়, ঝুঁকিপূর্ণ সময় অতিক্রম করছি। এই সময়ে দেশের ভেতরে বাইরে বাংলাদেশ বিরোধী নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে। পতিত স্বৈরশাসক ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার সহযোগীরা ভারতে বসে এবং অনেকে দেশের ভেতরে থেকে হাজার রকম ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এছাড়া দেশের এবং দেশের বাইরের বিভিন্ন শক্তি নানা রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই সময়টাতে ভূরাজনৈতিক পরিস্থিতিও অত্যন্ত জটিল। আমাদের সীমান্তের ওপারে একাধিক প্রান্তে দারুণ সংকটময় পরিস্থিতি চলছে। আমরা সবাই জানি গত রাতে ভারত এবং পাকিস্তান পরস্পরের উপর সামরিক হামলা চালিয়েছে, প্রাণহানির ঘটনা ঘটেছে দুদেশেই। সীমান্তের আরেক প্রান্তে মায়ানমারে গৃহযুদ্ধ চলছে। মায়ানমারের যে অংশটি আরাকান বাংলাদেশ লাগোয়া, সেই অংশটি পুরোটা দখল করে নিয়েছে সেখানকার বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আর এরকম একটা ভূরাজনৈতিক পরিস্থিতিতে দেশের ভিতরে এরকম একটি ক্রান্তিকালে আমরা বিশ্বাস করি যে সঠিক নেতৃত্ব বাংলাদেশের জন্য অত্যন্ত দরকার। আর সেই নেতৃত্ব শুধু দলীয় নেতৃত্ব না, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় নেতৃত্ব এখন অসম্ভব রকম দরকার। আমরা ভিউজরুম মনে করি বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আমরা সবাই জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বিখ্যাত উক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা ভিউজরুম বিশ্বাস করি যে এখন এমন একটা সময় এসছে যখন বেগম খালেদা জিয়াকে আমরা তার দলের ঊর্ধ্বে দেখতে চাই, তার দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেখতে চাই, আমরা তাকে জাতির অভিভাবক হিসেবে দেখতে চাই। bnp নেতৃত্ব এবং bnp নেতাকর্মীদের প্রতি আমাদের অনুরোধ, বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র দলীয় গণ্ডিতে সীমাবদ্ধ করে রাখবেন না। তিনি এর চেয়ে অনেক বড় মাপের মানুষ, অনেক বেশি শ্রদ্ধার। তিনি দল মত নির্বিশেষে সবার শ্রদ্ধার মানুষ, সবার প্রিয় মানুষ। আর বাংলাদেশ এখন যে পরিস্থিতি আছে, এরকম পরিস্থিতিতে তার নেতৃত্ব সারা দেশের জন্যে, দলমত নির্বিশেষে সবার জন্যে দরকার, রাষ্ট্রের জন্যে দরকার।
আমাদের সামনে আগেও সুযোগ এসেছিল, কিন্তু যারা আমাদের নেতা হতে পারতেন তারা পরিবারের স্বার্থ এবং দলের স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারেননি বলে তারা ব্যর্থ হয়েছেন। বাংলাদেশ দশকের পর দশক ধরে সংকটের ভেতর দিয়ে যাচ্ছে। চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের পর আজ আমাদের সামনে আবার একটা বড় সুযোগ এসছে, যখন আমাদের জাতীয় ঐক্যকে সুদৃঢ় করা উচিত, যখন দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদের সবার জাতীয় স্বার্থে এক হয়ে কাজ করা উচিত। আর এরকম একটি সময়ে আমরা বেগম খালেদা জিয়াকে দেখতে চাই জাতীয় নেত্রী হিসেবে। আমরা মনে করি বেগম খালেদা জিয়া আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। তিনি কোনো দলের নেত্রী হিসেবে না, জাতীয় নেত্রী হিসেবে আমাদের সামনে সারা জীবন শ্রদ্ধার আসনে থাকুন, এটাই আমরা চাই। আমরা তার সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করি।